জানবে কি করে জানবে যে অশোকের স্তম্ভের খাতা? ওই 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 মানুষগুলো নিরপরাধীদের মেরে অপরাধীদের পায়ে তেল মাখায়।
পুলিশের কাছে হস্তক্ষেপ করলে
কি করবেন? হাত দুটো কেটে নেবেন? এই তো তা নিন না, আপনাদের দাপটে পুরো দেশটাই তো জগন্নাথ হয়ে গেছে। তাই আমার হাত দুটো থাকার না থাকার তফাৎ কি আছে?
তফাৎ বহুত তফাৎ। ভদ্রলোক আর ছোট লোকের মধ্যে তফাৎ তো থাকবেই। ওই শালা হিরালাল তো ভদ্রলোক বলে চোলাই খেয়ে পরে দাম দেবো বলে চলে যায়, তার বেলায় কিছু নয়। আর আমার বেলায় আর পয়সা কত করে বললাম, একমাত্র দাও মাইনে, পরে পয়সা দেবো। আজ গঙ্গার জন্য শাড়িটা কিনেছি, কাল পয়সা দেবো। সারা শুনলই না।
শাড়িটা ভারতীর হাতে দাও খুড়ো। বড় ভালো সময় তুমি গঙ্গার জন্য লজ্জা বস্তুটা এনেছো। মানেটা যেদিন বুঝবে সেদিন মহাভারতের মহাশ্মশানে প্রাণ সীতা কুমারীর সর্বর বাপের মঙ্গল কান্না আর আকারের পুনরাবৃত্তি হবে শুধু, এর বেশি কিচ্ছু হবে না, এর বেশি কিচ্ছু না।
কে বলে কিছু হবে না, আমরা রয়েছি কি করতে?
আপনারা রয়েছেন, এর তোকে ঘুম পাড়িয়ে চোরেদের হাতে সিদ্ধান্ত সরিয়ে দিচ্ছে।
ছি, ছি, ছি। দেশের সাধারণ জনগণের প্রতি কি সুন্দর আপনাদের ইমেজ।
আপনি কি
আমি গোপন একটা খবর পেয়ে রাতের বেলা আমি বস্তিতে এসেছি। আমার কাছে খবর আছে যে আজ রাতে রবি ব্যবসাদার ব্যক্তিরা তার ঠেকাটা বাড়ি নিয়ে এই বস্তি কম্পাউন্ডে আসছে। তাই আমি প্রশাসনে ভরসা না করে আমি নিজে চলে এলাম এই বস্তির নেতা হিরোচন্দ্র চক্রবর্তী তার পাশে দাঁড়াতে।
ভাইগুলি, আপনারা সবাই একটু চুপ করুন। আমার মনে হচ্ছে গঙ্গার জ্ঞান ফিরে আসছে।
কথা বলো গঙ্গা। আমায় দুটো গুন্ডা, আমায় দুটো গুন্ডা।
আমায় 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 দুটো গুন্ডা।
ডিলিরিয়াম, ডিলিরিয়াম। ভুল বলছি। ওরকম পৈশাচিক ও ধর্ষণের পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলাই স্বাভাবিক।
ধর্ষণ সে কি?
সত্যি?
বলুন, বলুন অফিসার, এই মেয়েটার এই অবস্থার জন্য দায়ী কে? এই কুকুরটি কোন নম্বরে?
নম্বরটাকে শুনবে তোমরা? নম্বরটা হলো হিরে।
আমার পরম সত্য ওই গঙ্গাকে।
বাবা
চুপ! কে তোর বাবা?
হিরালাল কাকা, তুমি মদের নেশা উল্টো পাল্টা ভুল বকছো।
না, উনি ভুল বকছেন না। 1 ঘন্টা আগে উনি যখন থানায় গিয়েছিল তখন উনি এক ফোঁটাও ঠিক করেননি। ওনার কাছে আমরা জানলাম এই লম্পট হৃদয় দত্ত রাতের অন্ধকারে শ্মশানের যাত্রী নিবাসের ঘরে গঙ্গাকে ধর্ষণ করে এই নিম গাছের তলায় ফেলে পালিয়ে যায়।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আমি আমার এই অনিচ্ছাকৃত দেরির জন্য আমি খুবই লজ্জিত। আসলে আমি খবরটা পেয়েছি দেরিতে।
পরে আপনার কথা শুনবো ডাক্তার। আগে আপনি মেয়েটাকে একটু দেখুন, ও ভীষণ কষ্ট পাচ্ছে। অন্তত ওকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিন।
ও শিওর,
এই যে এদেশের পুলিশ ডাক্তারি শাস্ত্রে এতটা পণ্ডিত হলো কবে জানতে পারি কি?
What do you mean?
আমি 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 আপনার কাছে জানতে চাইছি, গঙ্গাকে এখন ঘুম পাড়ানো দরকার নাকি তার সেন্স ফিরিয়ে আনা দরকার? না প্রেসক্রিপশন করার আপনাকে?
পুলিশ কাউকে কৈফিয়ত দেয় না।
দিতে বাধ্য। কারণ আপনি যে মাইনেটা পান সেটা আমাদের ট্যাক্সের করেছে খুনি না ট্যাক্সের টাকা।
তোমাদের এই কথা শোনা দেখি আমার গঙ্গার কোনো সুরা হবে।
আপনার মেয়ের জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আমরা এখন সবাই আছি নাকি?
না না,
আমি ঘুমাবো না। আমাকে আমাকে বলতে দাও, আমাকে।
আদালতে দাঁড়িয়ে সব কিছু বলার সময় পাবে।
মিট্টিলালের গুন্ডারা আমাকে বাগান বাড়ি কজন কজন মদ খাচ্ছি, ওখানে ওখানে মেয়ে হয়েও আমার পোশাকটা।
ডিলিরিয়াম, ডিলিরিয়াম, ভুল বকছে না, আর বকবে না, ঘুমিয়ে পড়েছে।
কিন্তু ঘুম যখন ভাঙবে তখন আদালতে দাঁড়িয়ে ওই একই কথাগুলো যখন বারবার করে বলবে তখন ওর কোন সিমটম গুলোকে আপনি ডিলিরিয়াম বলে চালাবেন?
উত্তরটা শুনবে নির্বোধ মেয়ে, শোনো, বেশ ভালো করেই শোনো।
হ্যাঁ,
সেপাই, কনস্টেবল,
আপনি কি করতে চাইছেন অফিসার?
হ্যান্ডকাপটা না না, রেপিস্টকে না, ওর ব্যবস্থা পরে, আগে ওকে।
আমাকে আমাকে আপনি অ্যারেস্ট করবেন কোন চার্জে?
অসম্ভব, এটা আপনি করতে পারেন
না করতে পারার মতো কাজটা যখন পুলিশ করে, তখন তার সামাল দেওয়ার মতো রাস্তাটাও সে তৈরি করে রাখে মিলিটারি ক্যাপ্টেন।
এখনো তোমার টুপিতে কেন অশোক স্তম্ভ থাকবে, আর তাতে কেন লেখা থাকবে যে সত্যমেব জয়তে?
ভারতী, তুমি কি করলে ভারতী?
বেশ কদিন লকআপে থাকার রাস্তাটা মসৃণ করে নিল। মিলিটারি অফিসার, এবার নিশ্চয়ই অশোক স্তম্ভের মর্যাদা আপনি দেবেন। ওরাও হেডদাও ভারতী।
হ্যাঁ গো, তুমি কি গো? লকআপে কি আমি চিরকালে থাকবো? আমি বেরোবো না? তখন কিন্তু আমি তোমাকে চিঠি দেবো, কেমন? এই কি হলো? না না, মুখ ফিরে থাকলে কিন্তু চলবে না। এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই নইলে কিন্তু আমি তোমার নামের শেষ অক্ষর দুটো বাদ দিয়ে দেব। সত্যি তুমি একটা
আরে চলো না দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি একটা সং দাঁড়িয়ে দাঁড়িয়ে দিব্যি একটা প্রহসন দেখলাম, অথচ কোনো প্রতিকার করতে পারলাম না। মা, মা গো, তুমি বোধহয় দরজার আড়ালে আলো নিয়ে দাঁড়িয়ে আছো। তখন তখন আমি তোমার বৌমাকে নিয়ে ফিরি বলে আলোটা নিভিয়ে দাও মা, আলোটা নিভিয়ে দাও মা। মা গো, সবাইকার জীবনে ফুলশয্যার আগের দিন কার রাত্রি আসে মা, কার রাত্রি আসে? আমার বেলায় উল্টো মা, আমার বেলায় উল্টো।
উল্টো পাল্টা ঝামেলার মধ্যে আমি যে আমার বাচ্চাটা ফিরে আনতে পেরেছি, এটা যথেষ্ট। অফিসার, আপনি আমার এই দুর্মতি ভাইয়ের উপর কোনো স্টেপ নেবেন না। কাইন্ডলি ওকে আপনি ছেড়ে দিন।
কেন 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 ও আমার মেয়ের এত বড় সর্বনাশ করলো।
না বাবা, না না বাবা, না। তুমি বলো না, তুমি কি হৃদয়টাকে চেনো না?
এইবার চিনেছি, ও আমার এত প্রিয়, আমি কি চিনেছি ওকে?
বাবু,
ওরে ওরে হৃদয়, আমি বাবু টাবু নই রে, আমি বাবু নই, আমি সবার ঘরের লোক, দাদা ভাই কাকা, আমি বাবু নই। আহা, ধর্ষণের মামলায় যে মেয়েদের আদালতে যেতে হয়, উকিল টুকিলদের কুৎসিত মন্তব্যে, না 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 না, সে যে ধর্ষণে চাইতো বেশি।
কিন্তু কিন্তু আমার মেয়ের এত বড় লজ্জা।
ঢেকে দেব। এখন আমি আপনাদের সামনে একটু যাত্রা করছি, কাইন্ডলি আপনারা কেউ কিন্তু হাসবেন না। সামনে আসছে ভোট, এবার আমি ভোটে দাঁড়িয়েছি, তাই একটা আমি শুভ কাজ করব যাতে আপনাদের আশীর্বাদ পেয়ে আমি ভোটে জিতি। কি বলেন, যাত্রাভিনয় কখন হবে? এই তো এক্ষুনি।
আমি আমার শরীরের পবিত্র রক্ত দিয়ে
আমি আমার শরীরে পবিত্র রক্ত দিয়ে
এই নির্যাতিতা মেয়েটির স্মৃতি রাঙিয়ে
এই নির্যাতিতা মেয়েটা স্মৃতি রাঙিয়ে আমি ওকে আজ থেকে আমার স্ত্রীর মর্যাদা।
আমি ওকে আজ থেকে আমার স্ত্রীর মর্যাদা।